প্রবাসীদেরকে প্রথমে বলেছে দুইটা সেট আনতে পারবে যে কোনো প্রবাসী, আবার বলেছে বিএমইটি কার্ড থাকলে যে তিনটা সেট আনতে পারবে। দেখেন ওরা এরপরে বললো কি ফ্রিতে সেট আনতে পারবে, কিন্তু নিচে দিয়ে আবার লিখে দিয়েছে কি জানেন, ষাট দিন পর্যন্ত মগের মূল্য। ষাট দিন কেন হবে? এই ষাট দিন পর।
প্রবাসী বাংলাদেশিদের জন্য খুবই আনন্দদায়ক ব্যাপার। আপনারা জননেত্রী শেখ হাসিনার আমলে যে সুবিধাগুলো পেয়ে আসছিলেন, এগুলোতে হয়তোবা আপনারা কোনো না কোনো কারণে আমাদের ব্যবহারে মনক্ষুণ্ণ হয়েছেন, যার কারণে আপনারা রেমিটেন্স শাটডাউন করেছেন, আন্দোলন করেছেন, অনেক কিছু করেছেন। ফলে এই সরকার বাংলাদেশে এসেছে, সব চক্রান্তের জাল তারা আস্তে আস্তে তাদের ব্যবহারের মাধ্যমে প্রকাশ করেছে। এখন এসে তারা সর্বশেষ ধাপে প্রবাসী বাংলাদেশিদের উপর একটা জুলুম করার চেষ্টা করছে। সেটা হচ্ছে মোবাইল ফোন নিয়ে কিছু রেস্ট্রিকশন তারা দেওয়ার চেষ্টা করছে। এনআরআই বা মোবাইল ফোন যদি আপনি বাংলাদেশে নিয়ে যান দুই বা ততাধিক, তখন আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। কিছু সিস্টেম এখানে তারা করে দিয়েছে খুব সূক্ষ্মভাবে। আপনি বাংলাদেশে গিয়ে দুই মাসের বেশি থাকলে আপনাকে ট্যাক্স দিয়ে বাংলাদেশে থাকতে হবে, সেটা তারা সরাসরি আপনাকে বলতে পারছে না। সে কারণে মোবাইল ফোনের মাধ্যমে আপনার উপর একটা নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে। কিভাবে নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে? আপনি প্রবাসী, আপনি বাংলাদেশে গিয়েছেন, আপনি যখন দুই মাসের বেশি থাকবেন আপনার ব্যবহৃত ফোন বিটিআরসির মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। সেখানে একষট্টি পার্সেন্ট শুল্ক দিয়ে আপনার ফোনটাকে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি ফোন কিনেছেন চার বছর আগে বা দুই বছর আগে, সেই ফোনের জন্য যখন আপনাকে একষট্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, তখন আপনি যখন মিডল ইস্ট থেকে আসবেন, Saudi Arab, Malaysia, Qatar, Kuwait, Dubai, Oman, Bahrain, তখন দেখবেন যে আপনার যাতায়াতের যে টিকিট খরচ, সেই টাকাটা আপনাকে ট্যাক্স হিসাবে দিতে হচ্ছে। এখন আপনি সেই বয়ে আপনি বাংলাদেশ ছাড়তে বাধ্য হবেন। দেখুন, তারা যে নতুন নিয়মটা করার চেষ্টা করছে সেটা হচ্ছে বাংলাদেশে বৈধ ওয়ের বৈধ পথে যত লোক বাহিরে যায়, অবৈধ পথে অনেক লোক বাহিরে যায় ইউরোপে, অন্যান্য দেশে। তো তারা এখন বলতেছে যাদের কাছে বিএমইটি কার্ড থাকবে তারা দুইটা ফোন আনতে পারবে, আর ব্যবহারের একটা ফোন, এই তিনটা ফোন আনতে পারবে। আর যাদের কাছে বিএমইটি কার্ড থাকবে না তারা একটা ব্যবহৃত ফোন আর একটা নতুন ফোন নিয়ে যেতে পারবে।
আপনি বাংলাদেশে যাওয়ার পরে যদি আপনি ষাট দিনের বেশি থাকেন তাহলে আপনার ব্যবহৃত ফোন বিটিআরসির আন্ডারে রেজিস্ট্রেশন করতে হবে একষট্টি পার্সেন্ট শুল্ক দিয়ে, যা আমি আগে বলে দিয়েছি। এখন আপনি বাংলাদেশে গিয়ে কতদিন থাকবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু না, সেই ব্যক্তিগত ব্যাপারে এই জুলুমবাজ সরকার নিয়ন্ত্রণ করবে। কারণ আপনাকে যখন একষট্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, যেমন আমি ব্যক্তিগতভাবে দুইটা ফোন ইউজ করি, একটা রেগুলার ইউজের জন্য, একটা আমার পিকচার বা অন্যান্য ডকুমেন্টাল ইস্যুর জন্য আমি আরেকটা ফোন ইউজ করি। একটা খুব দামি ফোন, একটা কম দামি ফোন। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে দামি আর কম দামি ফোনগুলো যেগুলো আছে, আমি তো বাংলাদেশে যখন যাব আমার সাথে দুইটা ফোন থাকবে, কিন্তু আমার তো অ্যালাউ হচ্ছে একটা ফোন। এখন আমি বাংলাদেশে গিয়ে পরিস্থিতির কারণে আমার দুই মাসের জায়গায় চার মাস থাকতে হতে পারে, কিন্তু আমার তো আমি যে দুইটা ফোন ইউজ করি সেই দুইটা বাজার দুইটা ফোনের বাজার মূল্য আছে চার লাখ টাকা। এখন একষট্টি পার্সেন্ট মানে হচ্ছে চারশো চব্বিশ, দুই লাখ চল্লিশ হাজার টাকা আমাকে, দুই লাখ চল্লিশ হাজার টাকা মানে দুই লাখ চারশো চব্বিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চুয়াল্লিশ হাজার টাকা আমাকে ট্যাক্স দিয়ে আমার ফোনগুলোকে বাকি দুই মাস থাকার জন্য দুই লাখ চুয়াল্লিশ হাজার টাকা ট্যাক্স দিয়ে আমার ফোনগুলোকে বাংলাদেশ সরকারের আন্ডারে নিবন্ধন করতে হবে। আমি পৃথিবীর অন্যতম উন্নত একটা দেশে থাকি, ইংল্যান্ডে। সেখানে ফোনের রেজিস্ট্রেশন তো অনেক পরের ব্যাপার। আপনি যখন ফোনের দোকানে সিম কিনতে যাবেন সেখানে আপনাকে ডকুমেন্টস চায় না আপনার কাছে। আপনি যখন গিয়ে বলবেন যে do you have any SIM, তারা আপনাকে বলবে যে yes I have a SIM, which one you want, which is you want বা which company. তারা আপনাকে কোম্পানির কথা জিজ্ঞেস করবে, কোন কোম্পানির, কত জিবি ডেটা চার্জ, কি টক টাইম চার্জ, কি প্যাকেজ চার্জ। সেই জায়গায় তারা আপনাকে যা বলবেন আপনি ওই অনুযায়ী সিম দিয়ে দিবে। এখানে মুদির দোকানে পর্যন্ত সিম বিক্রি করে। সিমের জন্যই কোনো ডকুমেন্টস চায় না, ফোনের জন্য তো অনেক পরের হিসাব। তাহলে এই যে প্যাকেজটা ক্রিয়েট করছে প্রবাসীদের জন্য, এটা আসলেই প্রবাসীদের জন্য দরকার ছিল। আমি ব্যক্তিগতভাবে যখন বাইরে আসি, আমি বাংলাদেশ প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে তিন লক্ষ টাকা ঋণ নিয়ে আসছিলাম। ওই প্রবাসী কল্যাণ ব্যাংকে ইউরোপে আসতে গেলে তিন লাখ টাকা ঋণ দেয়, আর এশিয়াতে দুই লাখ টাকা ঋণ দেয়। এটা জননেত্রী শেখ হাসিনা আবিষ্কার করা। এই ঋণের ব্যাপারে জননেত্রী শেখ হাসিনা নির্দেশ দেওয়া ছিল প্রবাসী কল্যাণ ব্যাংকে। আর তারা ঋণ তো আপনাকে দিবে দূরের কথা, আপনি বৈধ পথে ইনকাম করে বাংলাদেশে যাওয়ার সময় যে একটা দুইটা গিফট নিয়ে যাবেন আপনার আত্মীয় স্বজনের জন্য, সেটার উপরও তারা হস্তক্ষেপ করছে। এখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা জানোয়ার আসিফ নজরুল প্রবাসীদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হবে বাংলাদেশে, বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বলেছে। কিন্তু কি হয়েছে? আজকে আপনি যখন বাংলাদেশে আসবেন আপনি কতদিন থাকবেন সেটাও তারা নিয়ন্ত্রণ করছে। রেজিস্ট্রেশন হচ্ছে একটা উসিলা, এটা হচ্ছে একটা মাধ্যম যে আপনাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, সেই মাধ্যমে তারা আপনাকে নিয়ন্ত্রণ করবে। আর সে যেই জানোয়ার ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের বিশেষ উপদেষ্টা ফয়েজ আহমেদ তৈয়ব, ওই জানোয়ারের বাচ্চা একটা প্রবাসী, ও নেদারল্যান্ডের সিটিজেন। ওরা তিনটা কোম্পানিকে এই সুযোগটা করে দেওয়ার জন্য এই রেজিস্ট্রেশনের সাথে বিটিআরসি সরাসরি যুক্ত নয়, তিনটা কোম্পানি সরাসরি এই রেজিস্ট্রেশনটা করবে। তো তারা একটা মোটা অঙ্কের টাকা এখান থেকে সরকারের কাছ থেকে ফিডব্যাক পাবে প্রত্যেকটা ফোনের রেজিস্ট্রেশনের জন্য। এখন যদি একষট্টি পার্সেন্ট শুল্ক দিয়ে প্রত্যেকটা ফোন বাংলাদেশে যায়, ঠিক আছে, সরকার একটা বড় অঙ্কের টাকা তাদের দালালদের হাতে তুলে দিতে পারবে, যারা তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য টাকা ইনভেস্ট করেছিল। এখন আপনাদের প্রবাসীদের জন্য ভালো লাগতেছে না, আপনারা কেন এত লাফাচ্ছেন, এত বকাবাদ্য কেন করছেন? আপনাদের প্রিয় আসিফ নজরুল স্যার, আপনাদের প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখন দেশ চালাচ্ছেন, কেন এত জ্বলছে আপনাদের? আপনাদের এত জ্বলবে কেন এখন? এত বড় বড় বালপাকনা কথা বলতেছেন কেন? রেমিটেন্স শাটডাউন করবেন, কারো বাপের টাকায় ফোন কিনেন না কেন বলছেন এখন? হাসিনা তো দোসর, হাসিনা তো রাজা, হাসিনা তো দোসর, হাসিনা হাসিনা তো কারো ভালো চায় নাই। তখন তো খুব বড় বড় বক্তব্য দিয়েছেন, আইসা রেমিটেন্স শাটডাউন করে দিয়েছেন, টাকা পাঠান নাই, হুন্ডির মাধ্যমে পাঠিয়েছেন, যেভাবে পারছেন সেভাবে পাঠিয়েছেন। এখন হাসিনা তো আপনাদের জন্য এই আইন করে যায় নাই, এই আইনটা তো হাসিনার আমলে হয় নাই। আপনাদের প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আর হচ্ছে আসিফ নজরুল স্যারের আমলে এই আইন হয়েছে। আরো কত জিনিস আপনাদের জন্য অপেক্ষা করছে, অপেক্ষায় থাকেন, সবে তো শুরু। কত হাতে পায়ে ধরতে হবে, কত কান্নাকাটি করতে হবে, তৈরি থাকেন আপনারা। আপনাদেরকে বাল দিয়া গনে কেউ, যা যতটুকু গন্ত শেখের বেটি গন্ত, আর বাইরে আর কেউ আপনাদেরকে বাল দিয়া গনার সময় নাই। আপনি মনে করেন, আপনারা মনে করছেন যে আপনাদেরকে গনছে, ইউনূস আপনাদেরকে গনে, আসিফ নজরুল আপনাদেরকে গনে, বা যারা পরবর্তীতে ক্ষমতা আসবে তারা আপনাদেরকে গনবে? ইম্পসিবল, প্রশ্নই ওঠে না।
এখন লাফালাফি করছেন, জ্বলছে, কারণ নিজের পাছায় দাগ লাগাই দিছে, আপনাদের পাছায় দাগ লাগিয়ে দিয়েছে। এটা আপনাদের জন্য পুরস্কার হিসাবে দেওয়া হয়েছে। জুলাই আগস্টে আন্দোলনে সমর্থন করার জন্য এই পুরস্কারটা আপনাদের যোগ্য ছিল, পাওয়ার ছিল, এই পুরস্কারটা এখন পেয়ে গেছেন। আমি খুবই খুশি, ব্যক্তিগতভাবে আমি খুব খুশি। এইটা আপনাদের জন্য চরম একটা শিক্ষা হবে। বাংলাদেশে ষোলো তারিখের পর থেকে আপনাদের উপর জুলুম নাজিল হয়েছে। আল্লাহ কোনো অংশী কাউকে ছাড় দেয় না, ঠিক আছে? শেখের বেটি খারাপ, আপনাদের জন্য খারাপ করেছে, আপনারা তাকে পরিবর্তন ঘটিয়েছেন। পরিবর্তন করে একজন সুদখোরকে, সারা পৃথিবীতে নাম করা যে সুদখোরগুলো আছে তার মধ্যে একজনকে আপনারা ক্ষমতায় বসিয়েছেন। সে এসে আপনাদের উপর জুলুম শুরু করেছে। চমৎকার না? খুবই চমৎকার ব্যাপার, খুশি হয়েছি। আরো কিছু যদি জুলুম আপনাদের উপর আরোপ করতে পারে বা আরোপ করতে পারে, আমি আরো খুশি হব। এরপরে যদি বলে যে প্রবাসীরা বাংলাদেশে আসতে হইলে এক লাখ টাকা করে ট্যাক্স দিতে হবে প্রতি প্রবাসীর, কোনো সমস্যা নাই, আমি খুশি ভাই। এমনি তো দেশে যেতে পারবো না, যতদিন এই জুলুম সরকার থাকবে ততদিন দেশে যেতে পারবো না, পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তা তারপরে দেশে যেতে পারবো না। সো চাই যে আপনাদের জন্য আরো কিছু নাজিল হোক। ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।